আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি DrKamalHossain, consultant homeopathic medicine. এক রোগী আমাকে প্রশ্ন করেছেন, আমি বিয়ে করেছি 2 বছর আগে আমি আমার ওয়াইফের সাথে 5 থেকে 6 বার সেক্স করতাম, প্রায় 20 থেকে 25 মিনিট 30 মিনিট সেক্স করতে পারতাম। এখন 2 থেকে 3 মিনিটের মধ্যে আউট হয়ে যায়। এটা সমাধান কি? আসলে কথাটা হচ্ছে যে সেক্সের বিষয়ে আগে হচ্ছে আপনাকে ভালো মতো ধারণা থাকতে হবে। আমাদের দেশে মূলত অনেকেরই ধারণা নাই। আমরা আসলে পণের প্রতি আসক্ত হয়ে পণ সিনেমায় যেগুলো দেখি ওইগুলো আসলে আমরা করতে চাই। এটা আসলে ঠিক না। পণ সিনেমার মধ্যে একটা শট নেয় ওরা 10 থেকে 15 বার এবং ওদের প্যানিস অনেক বড় দেখায়, এটা আর্টিফিশিয়াল। একটা মানুষের সেক্সের জন্য 5 থেকে 6 ইঞ্চি প্যানিস হলেই যথেষ্ট, যদি তার টাইম থাকে। সেক্সের টাইম বাড়ানোর জন্য মূলত ফোর প্লে করতে হবে সঙ্গিনীর সাথে। ফোর প্লে বলতে যেমন সেক্স করার আগে আপনাকে আদর সোহাগ করতে হবে ভালো মতো এবং তাকে দাওয়াত দিতে হবে। আপনার সঙ্গিনীকে আগে সকালে দাওয়াত দিয়ে যাবেন যে আমি আজকে তোমার সাথে সেক্স করব। আর আপনি বলেছেন যে আপনার টাইম অনেক কমে গেছে, এটা অনেক কারণ থাকতে পারে, যেমন আপনার মানসিক চাপ, হাই প্রেশার, ডায়াবেটিক্স। অনেক দিন যদি আপনি প্রেশারের ওষুধ খেতে থাকেন তাহলে সেক্স আস্তে আস্তে কমে যায়। আবার যদি আপনি পূর্বে হস্তমৈথুন, অতিরিক্ত হস্তমৈথুন করেছেন, এটার কারণে হতে পারে সেক্স টাইম কমে গিয়েছে। আবার রাত্রি জাগরণ, অতিরিক্ত রাত্রি জাগরণের কারণে আপনার সেক্স টাইম কমে যেতে পারে। মিনিমাম 7 থেকে 8 ঘন্টা আপনাকে ঘুমাতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, মিনিমাম 7 থেকে 8 থেকে 10 গ্লাস পানি খেতে হবে। ভালো খাবার যেমন কিশমিশ, মধু, কালোজিরা। এরপরে হোমিওপ্যাথিক কিছু ভালো ওষুধ রয়েছে, সেটির কোনো সাইড ইফেক্ট নাই। এখন তো বাজারে ওষুধের অভাব নাই, মানুষ অনলাইন থেকে কিনে খেয়ে ফেলতেছে, জানতেছে না যে এটার কতটুকু সাইড ইফেক্ট আছে। আসলে একজন ডাক্তারের সাথে কথা বলে আপনার রিপোর্ট দেখে তারপরে যদি তার ভালো কথাগুলো শুনে কি সমস্যার কারণে হচ্ছে সমস্যাটা বের করে যদি তাকে ওষুধ দেওয়া যায়, এই সমস্যা ভালো হয়ে যায়। এটা কোনো সমস্যাই না।
অনেকেই ফোন দিয়ে কান্নাকাটি করে, বাচ্চা হয় না, সেক্স করতে পারি না। অনেকের ওয়াইফ আছে যে আমার জামাই আগের মতো সেক্স করতে পারে না। অনেক সংসারে পরক্রিয়া হয়ে যাচ্ছে এটার সমস্যার কারণে। আরে ভাইরে, আপনারা ডাক্তার দেখান, ঘরে বসে থাকলে কি হবে? ডাক্তার দেখান, ডাক্তারের কাছে যান, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। এখন পৃথিবী অনেক উন্নত হয়ে গেছে, বিজ্ঞান অনেক ফাস্ট, কত ধরনের ওষুধ আছে, সাইড ইফেক্ট নাই। যেটা হচ্ছে যে হোমিওপ্যাথিক ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ, অনেক অনেক ওষুধ আছে। আপনি একটা ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছে যে ওষুধ খান, 1 থেকে 2 মাস বা 3 মাস ঊর্ধ্বে ওষুধ খেলে এগুলো চিকিৎসা করলে ঠিক হয়ে যায়। এক্সারসাইজ করেন, ঘরে বসে থাকবেন না, মোবাইলের প্রতি আসক্ত হবেন না, পর্ন সিনেমার প্রতি আসক্ত হবেন না। পর্ন সিনেমা যারা দেখেন তাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে। এখান থেকে বের হয়ে আসেন। আসলে সেক্স কথা শুনলেই আমরা আতঙ্কিত হয়ে যাই। এটা আতঙ্কিত হওয়ার কিছু না, এটা শিখার বিষয়, শিখতে হবে। সেক্স জিনিসটা হচ্ছে শিখা, জানা। আসলে আমরা জানি না বিধায় আমাদের মনের মধ্যে অনেক ধুকধুক করে, কেউ হাসে, কেউ হিহি করে, কেউ লজ্জা পায়। লজ্জা পাওয়ার কিছু নয়, আমাদের শিখতে হবে, জানতে হবে। কিছু কিছু এক্সারসাইজ আছে যেটা করলে ওষুধের পাশাপাশি, কিছু কিছু ডায়েট আছে ওষুধের পাশাপাশি খেলে সুস্থ হয়ে যায়। এটা কোনো সমস্যা না। সমস্যা যদি পুষে রাখেন, এটাই হলো সমস্যা। যাই হোক, কথার মাঝে অনেক ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নিয়মিত নামাজ আদায় করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।